জেসিয়াকে গ্রামের নায়কের মতো প্রস্তাব করতে বললে আপনি কেমন করে প্রস্তাব করবেন, করে দেখান।
মানে ভালোবাসা দিবি কিনা বল, নাহলে না কর।
Damn, good one. ভালো প্রপোজ।
এত মানে এইরকমই হওয়া উচিত।
তোমার অ্যান্সার কি হবে জেসিয়া? তোমার অ্যান্সার কি হবে?
হ্যাঁ, এবার তো কোয়েশ্চেন করে নাই, থ্রেট দিচ্ছে, থ্রেট দিচ্ছে, নাইলে কি জানি থ্রেট।
বলছি তো ভালোবাসা দিবি কিনা বল।
এটাই তো, মানে ভালোবাসা দিবি কিনা বল, নাহলে না কর।
প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে প্রথমে কি করেন?
প্রতিদিন সকালে যদি আমি বাসায় থাকি, দেখা যায় যে ফোনটা নিলাম, যে আমার ফোন এসছে কিনা, কারণ আমার বউ বাচ্চা কাচ্চা নিয়ে স্কুলে যায়, যে কোনো আল্লাহ না করুক ঝামেলা হলো কিনা, এটা হচ্ছে প্রথম আমার কাজ।
ওকে,
তারপর তারপরেও ফোন দিই যে কি অবস্থা, নাস্তা টাস্তা করেছে কিনা বাচ্চারা, এরপর ফ্রেশ হয়েই তো।
প্রথম স্কুল পালিয়েছিলেন কোন ক্লাসে?
ওটা হাই স্কুলে, হ্যাঁ সিক্স থেকেই,
হাই স্কুলে। কেন পালিয়েছিলেন?
মানে হ্যাঁ খেলার জন্য, আড্ডা আড্ডা দেওয়ার জন্য।
খেলার জন্য? আপনার ক্রিকেট অনেক পছন্দ। কোন বন্ধুর সঙ্গে মারামারি করে পরে আবার ভালো বন্ধু হয়ে গিয়েছিলেন? থাকে না যে মারামারি দিয়ে শুরু।
প্রচুর অনেক বন্ধু আছে এরকম।
আচ্ছা, প্রথম শেভ কি সেলুনে করেছিলেন নাকি বাবার রেজার ব্যবহার করে?
আব্বুর।
প্রথম কোন বয়সে স্কুল, কলেজ নাকি ভার্সিটিতে কাউকে প্রপোজ করে রিজেক্টেড হয়েছিলেন?
আমি কোনোদিন প্রপোজই করিনি সিরিয়াসলি। খুব ভালো লাগলে কি করতাম আগে, তখন তো মোবাইল ছিল না, এত মানে ঝামেলাও ছিল না, মনের কথা আমরা শেয়ার করতাম গাছে, সুপারি গাছে অথবা নারকেল গাছে, হ্যাঁ নামের অক্ষর লিখতাম, এটাতেই আমরা আনন্দ পেতাম আর কি।
হ্যাঁ, তা আপনি নাম লিখেছেন সুপারি গাছে কখনো?
মানে ওই হয় না, সেটা খুব কম।
মানে নিজের নামের অক্ষরের সাথে?
আমরা আমরা ক্রিকেট খেলতাম বা খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকতাম, ওটা খুব কম সময়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
দেখলাম ভালো লেগে গেল, আচ্ছা নামটা লিখে ফেলি, এরকম আর কি। মানে মনে ধরার মতো বিষয়টা এরকম হয়নি। যখন বড় হয়েছি তখন প্রপোজ পেয়েছি, ওটা অ্যাকসেপ্ট করবো কি করবো না সেটা আমার বিষয়, করিনি, আমি করতাম না, আমার ভালো লাগতো যে না ঠিক আছে, না না মানে কেউ প্রপোজ করলো এমন না না দূর, অথচ দেখা গেলো তাকে আমার ভালো লাগছে, কিন্তু আমি ভাব নিতাম যে না হবে না।
আচ্ছা, মনেই থাকুক। মানে আপনার মনের কথা মনেই থাকতো, মনের বাইরে আসতো না।
ওটা আমার আসলে আমি যেই গ্রামে বড় হয়েছি, আমার গ্রামে সবাই ওখানে আমরা আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এর বাইরে দেখা গেল অন্যান্য এলাকা থেকে যারা ইয়ে হতো তাদের সঙ্গে আমাদের খুব একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল না।
হ্যাঁ হ্যাঁ,
বেসিক্যালি সেটা ঢাকায় আসার পর হয়তো বেড়েছে, বা কিশোরগঞ্জ থেকে বের হওয়ার পর।
ওকে। চা না কফি কোনটা বেশি প্রিয়?
কফি খাই, চা কফি সেটা প্রিয় না, মানে খেলে একটু স্ট্যামিনার পাই সেজন্য খাওয়া।
কফিটা বেশি খাওয়া হয়। ওকে, রাতে ঘুম না আসলে কি করেন?
মোবাইল ই করি। এখন দেখা যায় যে বাচ্চাদের স্কুল থাকে, ওরা আগে ঘুমিয়ে যায়, আমি খুব বিপদে থাকি, এছাড়া তখন আসলে এই মোবাইল স্ক্রল করা ছাড়া ই করা থাকে না কিছু।
কোনটা বেশি হারিয়েছেন জীবনে, টাকা নাকি ভালোবাসা?
ভালোবাসা, টাকার প্রতি তো, টাকা তো অনেকেই কামায়, অনেক পেশার মানুষজন, ওটার প্রতি ওটা আমার প্রয়োজন, ফ্যাসিনেশনটা কম, কিন্তু হারিয়েছি ভালোবাসা।
মানে হারিয়েছেন কোনটা বেশি?
রাস্তার পাশে চায়ের দোকানে চা খাওয়ার সময় বিল কে দেয় সবসময়?
আমি দেওয়ার চেষ্টা করি, আমি চেষ্টা করি, ওরা দিতে চায় কিন্তু আমি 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 দেওয়ার চেষ্টা করি।
বন্ধুদের সাথে থাকলে আপনি দেওয়ার চেষ্টা করেন। কোরবানির গরু কিনে বাড়ি ফেরার পথে বারবার গরুর দাম জিজ্ঞেস করলে দাম বাড়িয়ে বলেন নাকি কমিয়ে বলেন নাকি সঠিকটাই বলেন?
অবশ্যই সঠিকটা বলবো, বেশি মানে কি বলে আমি এই ব্র্যান্ড ওই ব্র্যান্ড এগুলো বলে আমরা বেড়াবো নাকি?
বউয়ের বকা থেকে বাঁচতে ছেলেরা কি করে?
ভালোবাসা প্রকাশ করে বেশি বেশি।
ধরেন আপনি খুব ব্যস্ত কিন্তু ভাবি বেড়াতে যেতে চায়, এখন আপনাকে আহ নিয়ে এসে যাবেই এমন একটা জেদ ধরলো, তখন কি করবেন?
তখন মানে আমার বলতে হয় না, ও সব সিচুয়েশন জানে তো, সো ওই বায়নাটা ধরে না আসলে, ওই বন্ডিংটা আছে আল্লাহর মতে আমাদের।
বুঝে। ওকে। মেয়ে পটানোর জন্য ছেলেদের কি গুণ থাকা উচিত?
মেয়ে পটানোর জন্য মেয়েদের সাথে যখন একটা মেয়ে আর ছেলে আলাদা কথা বলে, যদি হয় একটু ইনিয়ে বিনিয়ে কথা বললেই হয়ে যায়, মানে পটে যায় কি যে তুমি খুব সুন্দর, তোমার চোখটা কেমন জানি কথা বলে, এই দু একটা লাইন বললে, আগে আমি অনেক আগের কথা বলছি।
পটে যায়।